তিনটে চিহ্ন থাকলে বুঝবেন আপনি নিশ্চিত জাহান্নামি। এই তিনটে অভ্যাস যদি কাহার মধ্যে থাকে তাহলে ওই ব্যক্তি নিশ্চিত জাহান্নামি। প্রিয় ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন কোনো মানুষকেই চান না জাহান্নামে দিতে। জাহান্নামে দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বানান নেয়, জান্নাতে দেওয়ার জন্যই মানুষকে বানিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত মায়া করে, দয়া করে, আদর করে মানুষকে বানিয়েছেন জান্নাতে দেওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে বানিয়েছেন তারা যেন সুপথে থাকে, তারা যেন আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকে, এই জন্য বানিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলে দিয়েছেন, আযকুরুনি আযকুরকুম আশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা, তুমি আমাকে যদি ডাকো তাহলে আমি সেই ডাকের সাড়া দেই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্য মানুষকে বানিয়েছেন, অন্য কোনো উদ্দেশ্য বানান নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে শুধু আমার ইবাদত করার জন্য বানিয়েছি, অন্য কোনো উদ্দেশ্যে আমি মানুষকে সৃষ্টি করি নাই। আল্লাহ রাব্বুল আলামিন আরও বলেন, আমি আমার বান্দাদেরকে সৃষ্টি করেছি আমার জান্নাত দেওয়ার জন্য। সে যদি আমি আল্লাহর ইবাদত করে, আমি আল্লাহকে রাজি এবং খুশি করাতে পারি, তাহলে আমি তাকে জান্নাত দান করব। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। বান্দা, তুমি আমার ইবাদত করো আর আমার জান্নাতে প্রবেশ করো। তাই আল্লাহ রাব্বুল আলামিন শুধু একটি কারণে আমাদেরকে সৃষ্টি করেছেন, একটি উদ্দেশ্য, সেটা হলো আল্লাহর ইবাদত। আর আল্লাহর ইবাদত যখন আপনি করবেন তখন আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। এখন বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাহলে কেন জাহান্নামে মানুষকে দিবেন? আল্লাহ রাব্বুল আলামিন কাউকে আগুনে জ্বালাতে চান না, তবে মানুষের কিছু কর্মকাণ্ডের কারণে সে নিজে জাহান্নামী হয়। তাই এমন কিছু অন্যায় রয়েছে যে অন্যায় কারণে তার জন্য জাহান্নাম অবধারিত হয়ে যায়, জাহান্নাম তার জন্য ওয়াজিব হয়ে যায়। সেই কারণগুলো আমি আপনাদেরকে বলবো। এর মধ্যে এক নম্বর কারণ হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এক নম্বর মুতমিনুল খমর, কেউ যদি মদ পান করে এমন অবস্থা তার হয়ে যায় যায় সে ঘুমাতে পারে না, সে খাইতে পারে না, তার মধ্যে এমন পরিবর্তন হয়ে যায় সে চলতে পারে না, সে কারোর সাথে ভালো ব্যবহার করতে পারে না, সে এবার মাতালের মতো হয়ে যায়। সে যতক্ষণ পর্যন্ত এই খমর, এই মদ না পান করতে পারবে ততক্ষণ পর্যন্ত তার মাথা ঠিক থাকে না। এরকম পরিস্থিতি যদি হয়ে যায় তাহলে তার উপর আল্লাহ রাব্বুল আলামিনের লানত বর্ষিত হতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে অবশ্যই জাহান্নামে নিক্ষেপ করবেন। এবং আরও যত ধরনের নেশা জাতীয় দ্রব্য রয়েছে, যেমন ইয়াবা, ফেন্সিডিল, তারপরে গাঁজা, এরকম যত ধরনের নেশা জাতীয় দ্রব্য রয়েছে, এই দ্রব্য যদি আপনি পান করে থাকেন তাহলে এখনই আপনি ছেড়ে দিন, আপনি এই অভ্যাসগুলো ছেড়ে দিন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভালোবাসবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের চিরস্থায়ী নাজ নিয়ামতের ব্যবস্থা করে দেবেন। আর এই অভ্যাসগুলো যদি আপনি পরিত্যাগ না করতে পারেন, অভ্যাসগুলো যদি আপনি ছাড়তে না পারেন, তাহলে আপনার জন্য জাহান্নাম অবধারিত। দুই নম্বর বিষয় হলো আত্মীয়তা সম্পর্ক ছিন্নকারী। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতি', আত্মীয়তার সম্পর্ক যারা ছিন্ন করে তারা জান্নাতে প্রবেশ করবে না। তাই আপনার আত্মীয় স্বজন যারা রয়েছে আপনি তাদের সাথে ভালো ব্যবহার করবেন, তারা যদি আপনার বাসায় আসে তাদেরকে আপ্যায়নের ব্যবস্থা করবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিকের মধ্যে প্রশস্ততা দান করবেন এবং আপনার সংসারের আয় উন্নতির মধ্যে বরকত দান করবেন।
এই উসিলায় আপনার সন্তানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বাধ্যগত সন্তান করে দেবেন এবং সুশিক্ষায় শিক্ষিত করে দেবেন। এজন্য আপনার বাসায় যদি কোনো আত্মীয় স্বজন আসে তাহলে আপনার সাধ্য অনুযায়ী তাদেরকে আপ্যায়ন করা এবং তাদেরকে কিছু হাদিয়া তোহফা দিয়ে দেওয়া, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অনেক খুশি হন। আত্মীয় স্বজনদেরকে যদি আপনি এভাবে খুশি করাতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যান, আর আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিকের মধ্যে প্রশস্ততা দান করেন। সুবহানাল্লাহ। তাই আত্মীয়তার সম্পর্ক সদা সর্বদা আপনি ভালো রাখার চেষ্টা করবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভালো রাখবেন। তিন নম্বর, কেউ যদি কারো ক্ষতি করে, কুফুরির মাধ্যমে হোক, জাদুর মাধ্যমে হোক, তাবিজের মাধ্যমে হোক, অনেক সময় দেখা যায় অনেক কবিরাজ মাসের আঁশ দিয়ে, তারপরে মাথার চুল দিয়ে, ওড়নার কণা দিয়ে এরকম তাবিজ কবজ করে থাকে, এরকম কুফুরি করে থাকে। যে এই কাজগুলো করবে তার উপর আল্লাহ রাব্বুল আলামিনের লানত বর্ষিত হতে থাকে, আর ওই ব্যক্তির জন্য জাহান্নাম অবিধারিত। আপনার যদি এরকম কোনো অভ্যাস থেকে থাকে তাহলে অবশ্যই আপনি এর থেকে বেরিয়ে আসুন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অত্যন্ত ভালোবাসবেন এবং তার জান্নাতে আপনাকে প্রবেশ করাবেন।